ডিসেম্বরে নির্বাচন না হওয়ার শঙ্কা বিএনপি নেতাদের। যমুনা টেলিভিশনের অনলাইনে এই রিপোর্টটি প্রকাশ হয়েছে সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য উদ্ধৃত করে। প্রধান উপদেষ্টা তো নিজেই বলেছেন যে প্রথম ডেট হচ্ছে ডিসেম্বর আর লাস্ট ডেট হচ্ছে জুন। তারপরেও কেন এটা নিয়ে শঙ্কা, এটা পরিষ্কার না। এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ভেদাভেদ থাকে বা তাদের মধ্যে যদি মতদ্বৈততা থাকে, যে কম সংস্কার বেশি সংস্কার এসব নিয়ে যদি তারা সমঝোতায় উপনীত হতে না পারে, তাহলে নিঃসন্দেহে এটা নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। সেটা জুন কেন, মানে আরো দেরি হয়ে যাবে। কারণ সরকার একতরফাভাবে তো কোনো নির্বাচনী ডেট ডিক্লেয়ার করবে না, সবার মতামত নিয়েই করবে। সরকার হচ্ছে সবার সমর্থিত একটা সরকার। এখন সেটা জট পাকায় কিনা সেটা রাজনৈতিক পরিস্থিতি উপর নির্ভর করছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনার কথা জানিয়েছিলেন। অন্যদিকে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি বরাবরই দ্রুত সময়ে নির্বাচনের দাবি জানিয়ে আসছে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের অভিযোগ, ডিসেম্বরের নির্বাচনের জন্য সরকার থেকে সহযোগিতা পাচ্ছে না নির্বাচন কমিশন। ডিলিমিটেশন অ্যাক্ট বা সীমানা পুনর্নির্ধারণ আইন সংশোধন না করার সমালোচনা করেন তিনি। তিনি আরো বলেছেন, সীমানা পুনর্নির্ধারণ আইনে মুদ্রণজনিত ত্রুটি ছিল, সেটিও এখন পর্যন্ত সরকার সংশোধন করেনি। নির্বাচন কমিশন সীমানা পুনর্নির্ধারণ কার্যাবলী সম্পাদন করতে না পারলে ভোট বিলম্বিত হবে। এর দ্বারা বোঝা যায় সরকার কমিশনকে কাজ করতে দিচ্ছে না বা সহযোগিতা করছে না। এর ফলে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, হেরে যাওয়ার ভয়ে একটি গোষ্ঠী নির্বাচনের মুখোমুখি হইতে চাইছে না। তাহলে শেখ হাসিনার সাথে তাদের ব্যবধানটা কোথায়? এটা একটা সত্য কথা যে শেখ হাসিনা তো গত তিনটা নির্বাচন কেন ফ্রি ফেয়ার করেনি? করেনি এই কারণে যে হেরে যাবে। হেরে গেলে তারা উৎখাত হবার একটা ভয় ছিল, যেহেতু যুদ্ধাপরাধীদের অপরাধীদের বিচার করেছে, বিচারের নামে একটা প্রহসন করেছে। তো সুতরাং তারা জানে যে এর পাল্টা প্রত্যাঘাত কি হতে পারে। Labour party chairman Mustafizur Rahman Iran নির্বাচন ও সংস্কারকে আলাদাভাবে যারা দেখছেন তাদের মধ্যে অশুভ শক্তি লুকায়িত আছে। তারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়, সরকারকে দীর্ঘায়িত একটা মনোবাসনা তাদের থাকতে পারে, মানে ক্ষমতাকে দীর্ঘায়িত করা তাদের একটা মনোবাসনা থাকতে পারে। বিএনপি নেতাদের মতে নির্বাচন যত পিছিয়ে দেয়া যায় ততদিন কারো কারো সুবিধা ভোগের সুযোগ থাকে। আমির খসরু বলছেন, ক্ষমতা অব্যাহত রাখার একটি চেষ্টা হচ্ছে বলেই অনেকে বলছেন। অনেকে আবার নির্বাচনে না গিয়ে ক্ষমতার অংশীদার হতে চাইছে।
এক্ষেত্রে নির্বাচন পিছিয়ে দিলে তারা সুযোগ সুবিধা ভোগ করতে পারবে, তারাই গণতন্ত্রের পথে প্রধান অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। সালাউদ্দিন আহমেদ বলেন, স্থানীয় নির্বাচন আগে চাওয়া তাদের একটা কৌশল হতে পারে, যাতে জাতীয় নির্বাচন বিলম্বিত হয়। যারা গণপরিষদ বা গণভোটের কথা বলছে, তাদেরও কোনো কোনো উদ্দেশ্য থাকতে পারে যাতে নির্বাচন বিলম্বিত হয়। জাতীয় নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করা হলে জনমনে স্বস্তি আসবে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে স্বৈরাচারের পুনর্বাসন রুখতে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখারও আহ্বান জানিয়েছে বিএনপি। যাক, এখন এই রাজনৈতিক দলের এই বিষয়গুলো নিয়ে মানুষও আসলে ওই শেখ হাসিনার হাত থেকে মুক্ত পাওয়ার পরে সম্ভবত নির্বাচন নিয়ে তারা অতটা আর ভাবছে না। তারা মনে করে যে একটা ভালো গণতান্ত্রিক শাসন, অধিকার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এগুলি করতে পারলে আর নির্বাচন পরে হলেও চলবে, এরকম একটা মানসিকতা দেখা যাচ্ছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।